Indian premier league I P L এর এবারের আসরে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হচ্ছেন মুস্তাফিজুর রহমান, যিনি খেলছেন চেন্নাই সুপার কিংসের হয়ে। এবারের আসরে চেন্নাই সুপার কিংসের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার তিনি। সাত ম্যাচ খেলে শিকার করেছেন বারোটা উইকেট। চেন্নাই সুপার কিংসের নিয়মিত একাদশের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন মুস্তাফিজ। তবে মুস্তাফিজুর রহমান যে সাতটা ম্যাচ খেলেছেন তার মধ্যে চারটা ম্যাচে তিনি দুর্দান্ত বোলিং করেছেন, কিন্তু তিনটা ম্যাচে খরুচে বোলিং করেছেন, যার মধ্যে অর্ধশতক রান দেওয়ার রেকর্ড তিনি করেছেন সর্বশেষ ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে। এই ম্যাচে মাত্র তিন দশমিক তিন ওভার বোলিং করেছেন, রান দিয়েছেন একান্নটি, যার মধ্যে সর্বশেষ ওভারে সতেরো রান ডিফেন্ড করতে গিয়ে মুস্তাফিজুর রহমান মাত্র তিন বলেই দিয়েছিলেন উনিশ রান। দারুণ এই খরচে বোলিংয়ের যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচটা হয়েছিল চেন্নাই সুপার কিংসের নিজেদের মাঠ এম এ চিদম্বরম স্টেডিয়ামে, যেখানে মুস্তাফিজুর রহমান বিধ্বংসী বোলিং করছিলেন এবারের আইপিএলে। যার কারণে এই মাঠেই মুস্তাফিজুর রহমান খারাপ করার পর প্রশ্ন উঠেছে যে আগামীতে যে ম্যাচগুলো রয়েছে মুস্তাফিজুর রহমান যে ম্যাচগুলো খেলবেন সেগুলোতে তিনি একাদশে থাকবেন কিনা। মুস্তাফিজুর রহমান আর মাত্র দুইটা ম্যাচ খেলার সুযোগ পাবেন চেন্নাই সুপার কিংসের হয়ে। এরপর তিনি ফিরে আসবেন বাংলাদেশে, বাংলাদেশের সিরিজ খেলার জন্য, যেটা অনুষ্ঠিত হবে জিম্বাবুয়ের বিপক্ষে। মুস্তাফিজুর রহমান আর মাত্র দুইটা ম্যাচ খেলার সুযোগ পাবেন এবং সেই দুইটা ম্যাচে চেন্নাই সুপার কিংসের প্রতিপক্ষ হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং পাঞ্জাব। এই দুইটা ম্যাচ খেলার পরে তিনি বাংলাদেশে ছুটে আসবেন। এই দুইটা ম্যাচই আবার অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের ঘরের মাঠ এম এ চিদম্বরম স্টেডিয়ামে। কি মনে হয়, মুস্তাফিজুর রহমান কি এই দুইটা ম্যাচে একাদশে সুযোগ পাবেন?